এই সবজিটি এক এক এলাকায় এক এক নামে পরিচিত, তবে আমার এলাকায় এই সবজিটিকে কহি বলেই ডাকে। আর আজকে আমি এই সবজিটির অসাধারণ একটি রেসিপি করেছি, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। সো দেখে নেওয়া যাক। আমি দুটি কহি নিয়ে এগুলোকে ভালো করে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পর কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর লম্বা লম্বা পিস করে কেটে নিতে হবে। ঠিক পিসগুলো এরকম হবে দেখতে। এবার বলক আনানো পানির মধ্যে সবজিগুলোকে দিয়ে তারপরে কিন্তু হাফ সিদ্ধ করে নিব। একটু লবণ দিয়ে দিতে হবে। কহিগুলো সিদ্ধ করার পর যে পানিটা থাকবে সেটা কিন্তু আমি ফেলে দিব না। সবজির এই স্টকটি রেখে দিয়ে রান্নার কাজে ব্যবহার করব। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে তাতে কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, দিয়ে দিচ্ছি সামান্যই মরিচের গুঁড়ো এবং সামান্য হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি vegetable স্টক, দিচ্ছি জিরে পাউডার হাফ চামচেরও কম। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা চিকেন, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা। কাঁচামরিচগুলো আমি ফালি করে হাফ করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি এবার কহিগুলো। এবার vegetable স্টক পুরোটা দিয়ে দিব এবং কিছুটা রান্না করে নিব। যেহেতু আগেই সবজিটা হাফ সিদ্ধ করা ছিল তাই বেশিক্ষণ রান্না করতে হয়নি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুলে। কর্নফ্লাওয়ার কিন্তু গুলিয়ে দিতে হবে, এভাবে দিতে গেলে দলা পাকিয়ে যাবে। সো ভিউয়ার্স, এবার একটু ঢেকে দিচ্ছি। সবজিটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য রান্না করে নেব। হয়ে গেল আমার দারুণ সবজির রেসিপি। খেতে গিয়ে এই অসাধারণ রেসিপিটি বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করি পরিবারের সবাই খুব পছন্দ করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।